DODL মেথডে যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রিতে এমএ পড়াশোনা করছো কল্যাণী ইউনিভার্সিটি থেকে, বিশেষ করে ফার্স্ট সেমিস্টারে, আজকে তাদের জন্য আমি আমার ছোট্ট ক্লাসটি নিয়ে চলে এসেছি। আজকের এই ক্লাসে মূলত কোর ওয়ান জিরো টু এই পেপারটির সিলেবাস আমি ডিটেলসে তোমাদের সামনে রাখতে চলেছি। তো এই পেপারটি তোমরা অলরেডি ইউনিভার্সিটির তরফ থেকে জানতে পেরেছো যে অ্যানশিয়েন্ট সোসাইটিজ বিয়ন্ড ইন্ডিয়া, অর্থাৎ প্রাচীন বিশ্বের যে সমাজ তার বিভিন্ন দিক এখানে আলোচনা করা হয়েছে এবং তার আনুষঙ্গিক কতগুলো বিষয় এখানে আলোচনা করা হয়েছে বিয়ন্ড ইন্ডিয়া। মূলত ইন্ডিয়ার বাইরের যে সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে, যে সমস্ত সভ্যতাগুলো রয়েছে, সেই সবটাই কিন্তু আমরা এখানে আজকের আলোচনায় খুঁজে পাবো। তো এখানেও আমরা দেখছি অন্য পেপারগুলোর মতোই এখানেও ছটি ব্লকে বিভক্ত। ব্লক ওয়ানে যেটা আছে journey of the human society, মানব যে সমাজ তার যে জার্নি, আমরা প্রত্যেকে জানি যে মানব সভ্যতার বিকাশ তার যে সূচনা হয়েছিল কোনো না কোনো নদীর তীরবর্তী অঞ্চলে, জঙ্গলাকীর্ণ অঞ্চলে। কিন্তু আজকের মানব সভ্যতা যে জায়গায় যে উন্নতির শিখরে আরোহণ করেছে তার একটা লম্বা একটা তার জার্নি রয়েছে, সেই থিমটাকেই রাখা হয়েছে ব্লক ওয়ানে। এখানে দুটো ইউনিট আছে। প্রথম ইউনিটে আছে theories related with the evolution of human society, মানব যে সমাজ তার যে বিবর্তন সেই সংক্রান্ত বা সেই সম্পর্কিত যে ধরনের থিওরি বা তত্ত্বগুলো রয়েছে সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। যেমন ধরো চার্লস ডারউইনের যে থিওরি, চার্লস ডারউইনের যে বিবর্তনবাদের তত্ত্ব। আবার আমরা প্রত্যেকে মার্কসের যে ঐতিহাসিক বস্তুবাদী তত্ত্বের কথা সবাই কম বেশি শুনেছি। এইরকম কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব যেটা কিনা মানব সভ্যতার বিবর্তনের সঙ্গে সম্পর্কিত, সম্পর্কযুক্ত, সেটি কিন্তু ইউনিট ওয়ানে রাখা হয়েছে। ইউনিট টুর মধ্যে আমরা কি পাবো? স্টেজেস অফ হিউম্যান সোসাইটি, মানব সভ্যতার এই যে দীর্ঘ যে বিবর্তন সেখানে অনেকগুলো ধাপ বা স্টেজ আমরা লক্ষ্য করি। যেমন ধরো মানুষ একটি পর্যায়ে জঙ্গলে বা অরণ্য সংকুল অঞ্চলে থাকতো, সেখানে মানুষ কেবলমাত্র খাদ্য সংগ্রহ করত এবং পশু শিকার করত। শিকারী এবং সংগ্রাহক এই ছিল মানুষের কাজ। কিন্তু পরবর্তীকালে মানুষ কিন্তু পশুপালন করতে শিখেছিল, মানুষ খাদ্য উৎপাদন করতে শিখেছিল, মানুষ কৃষিকাজ করতে সফল হয়েছিল। সুতরাং মানব সমাজের এই স্টেপ বাই স্টেপ যে উত্তরণ, যে উন্নতি, সেই বিষয়গুলো কিন্তু ব্লক ওয়ানের ইউনিট টুর মধ্যে আমরা খুঁজে পাচ্ছি। চলে আসবো ব্লক টুতে, early Latin American civilization. Latin American civilization বললেই আমাদের কিন্তু কতগুলো নাম এমনিতেই মনে পড়ে যায়। যাই হোক, এখানেও দুটো ইউনিট আছে, unit three and unit four. Unit থ্রির মধ্যে আমরা কতগুলো বিখ্যাত বিখ্যাত সভ্যতাকে খুঁজে পাচ্ছি। কি সেই সভ্যতা? যেমন ধরো মায়া সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, ইনকে ইনকা সভ্যতা। এই প্রত্যেকটা সভ্যতার বিভিন্ন ডিটেলস এ আমরা জানবো এই সিলেবাসের এই পার্টটার মধ্যে। ইউনিট ফোরে কি আছে? Changing features of pre Columbus era. কলম্বাসের নাম আমরা প্রত্যেকে জানি, সেই বিখ্যাত ইটালীয় নাবিক যিনি কিনা অজানার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং আলটিমেটলি তিনি আমেরিকান আমেরিকার যে উপকূলবর্তী অঞ্চলে গিয়ে পৌঁছে যান। যদিও এটা অন্য বিষয় যে তিনি নিজে জীবনের শেষ দিন পর্যন্ত বিশ্বাস করতেন তিনি নিজের অজান্তেই যে আমেরিকা আবিষ্কার করে ফেলেছেন সেটা তার একেবারে ধারণার মধ্যে ছিল না। যাই হোক, সেই কলম্বাস তার পূর্ববর্তী পর্যায় পর্যন্ত মানব সভ্যতার বিবর্তনের যে চেঞ্জিং ব্যাপার স্যাপারগুলো ছিল সেটা কিন্তু পরিবর্তিত বিষয়গুলো কিন্তু এই ব্লকের মধ্যে সরি এই ইউনিটের মধ্যে রাখা হয়েছে। চলে আসবো ইউনিট সরি ব্লক থ্রির মধ্যে চলে আসতে চাইছি, যেখানে একটি থিম রাখা হয়েছে Sub Saharan Africa and ancient Egypt. Sub Saharan এই যে কোট আনকোট এটা আমি ব্যবহার করছি, এটা খুব একটা টেকনিক্যাল একটা উচ্চারণ। এটা মূলত সাহারা যে মরুভূমি তার যে দক্ষিণের দিকে যে সমস্ত দেশগুলো, যে সমস্ত অঞ্চলগুলো বিরাজ করছে সেগুলোকেই অ্যাকচুয়ালি সাব সাহারান বলে চিহ্নিত করা হচ্ছে। তো এই যে অঞ্চলগুলো, সেখানকার যে সোসাইটি কেমন ছিল, যেমন ধরো ইউনিট ফাইভের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই যে আফ্রিকা, সাব সাহারান আফ্রিকার যে সোসাইটির যে স্ট্রাকচার কেমন ছিল, পজিশন অফ উইমেন মানে নারীর অবস্থা কেমন ছিল, এই সবটা কিন্তু ব্লক থ্রির ইউনিট ফাইভের মধ্যে তোমাদের পড়তে হবে। ইউনিট সিক্সের মধ্যে যেটা পাবো কিং কিংশিপ এবং তার সঙ্গে ঐশ্বরিয়ান কাল্ট, এই বিষয়গুলো কিন্তু তোমাদের পড়তে হবে। দেখো, রাজা, রাজতন্ত্র এবং ঐশ্বরিক যে মতবাদ, মতাদর্শ সেগুলো কিন্তু রন্ধ্রে রন্ধ্রে লুকিয়েছিল সাব সাহারান যে এরিয়া অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে ইজিপশিয়ান সিভিলাইজেশন, যে মিশরীয় সভ্যতার রন্ধ্রে রন্ধ্রে এগুলো কিন্তু ছিল। দৈব রাজতন্ত্রের কনসেপ্ট, সেগুলো কিন্তু এখানে ডিটেলস তোমাদের পড়তে হবে ইউনিট সিক্স। ইউনিট সেভেনের মধ্যে আমরা কি পাবো? The Hittite invasion, ল এবং তার সঙ্গে সঙ্গে আরও জিনিসপত্র এখানে রয়েছে, সেগুলো আমাদের পড়তে হবে। অর্থাৎ মিশরীয় সভ্যতার কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে আমাদের জেনে নিতে হবে ইউনিট সেভেনের মধ্যে। চলে আসবো আমরা ব্লক ফোরের মধ্যে। এই ব্লক ফোরের মধ্যে আমরা কি পাবো? The age of antiquity, Greece. প্রাচীন যে গ্রিসের ইতিহাস সেটিকে মূলত রাখা হয়েছে ব্লক ফোরের মধ্যে। এখানেও আমরা তিন তিনটি ইউনিট খুঁজে পাচ্ছি, unit eight, unit nine and unit ten. Unit এইটের মধ্যে আমরা কি পাবো? পলিস। এই পলিস এটা অনেকেরই কাছে একটা চেনা জানা শব্দ, আবার অনেকে হয়তো একেবারে শোনোনি। বাংলাতে মূলত আমরা যে নগর রাষ্ট্রের কথা জেনেছি, যে নগর রাষ্ট্রের কথা শুনেছি, সেটাকেই কিন্তু গ্রিসের পলিস বলে আমরা চিহ্নিত করছি। তো সেই পলিসের উদ্ভব, তার বিকাশ, তার ধ্বংসপ্রাপ্তি সবটাই কিন্তু মিলেমিশে তোমাদের ইউনিট এইটটা একটু পড়াশোনা করে নিতে হবে।
ইউনিট নাইনের মধ্যে যদি চলে আসো তাহলে social structure, position of helot, Greek woman, এই সবটা কিন্তু তোমাদের তৈরি হতে হবে। অর্থাৎ গ্রিক ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হয়ে আছে সমাজ, নারীদের অবস্থা, হেলটদের অবস্থা, সবটাই কিন্তু ঢুকে আছে তোমাদের ইউনিট নাইনের মধ্যে। আর ইউনিট টেনের মধ্যে আরও কতগুলো ইন্টারেস্টিং জিনিস যেগুলো কিনা গ্রিক হিস্ট্রির সঙ্গে রিলেটেড, যেমন তোমরা প্রত্যেকে জানো অলিম্পিক খেলার যে ইতিহাস এবং তাদের যে যে গ্রিসের যে কালচারের কিছু বিষয় কিন্তু এখানে তোমাদের পড়াশোনা করে নিতে হবে। এইভাবে আমরা পুরো ব্লক ফোরটাকে আমরা তৈরি হব। এবারে চলে আসবো ব্লক ফাইভ। এই ব্লক ফাইভের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ থিম রাখা হয়েছে, the birth of classical civilization. Basically যে রোমান সভ্যতা, সেই থিমটা কিন্তু এখানে রাখা হয়েছে, যে রোমের যে ধ্রুপদী যে সভ্যতার বিভিন্ন দিক এখানে রাখা হয়েছে। এখানেও আমরা একইভাবে দেখব যে গ্রিসের যে ব্লকটি ছিল, ব্লক ফোরের মতো ব্লক ফাইভের মধ্যেও আমরা তিন তিনটে ডিফারেন্ট ইউনিট আমরা খুঁজে পাচ্ছি, unit eleven, unit twelve and unit thirteen. Unit ইলেভেনের মধ্যে কী কী আমরা পাচ্ছি? রাইজ অফ রোম, রোমের যে উদ্ভব, রোমান সভ্যতার যে কতগুলো গুরুত্বপূর্ণ দিক, সেগুলো কিন্তু আমাদের একেবারে আর্লিয়ার স্টেজের গুরুত্বপূর্ণ দিক ইউনিট ইলেভেন আমাদের পড়াশোনা করতে হচ্ছে। ইউনিট টুয়েলভের মধ্যে কি আছে? সেটা হলো রোমান যে কালচার, রোমের যে রিলিজিয়ন, রোমান যে ল, এই সংস্কৃতি, ধর্ম এবং রোমান যে আইন কানুন সবটা মিলেমিশে কিন্তু ইউনিট টুয়েলভের মধ্যে ডিসকাস করা হয়েছে। সুতরাং এগুলোকে কিন্তু খুব ভালো করে তোমরা তৈরি হয়ে নিও। চলে আসবো ইউনিট থার্টিনের মধ্যে, condition of slaves and womens, gladiator etcetera etcetera. এই যে ব্লক ফাইভের তেরো নম্বর যে ইউনিটটি আছে, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করবে। এই জায়গা থেকে প্রত্যেক বছর কিছু না কিছু প্রশ্ন আসে। রোমের যে প্রাচীন রোম, সেখানকার দাসেদের জীবনযাপন কেমন ছিল, সেখানকার নারীর অবস্থা কেমন ছিল, গ্ল্যাডিয়েটরদের কনসেপ্টটা কী, মোদ্দা কথা এই যে রোমান হিস্ট্রির যে প্রাচীন যে বিশেষ বিশেষ দিকগুলো খুব ভালো হয়ে তোমরা তৈরি হয়ে নেবে, ভালো করে নলেজের মধ্যে রাখবে এবং আমি ডেফিনেট শিওর এই সমস্ত জায়গা থেকে প্রশ্ন আসলে তোমরা ডেফিনেটলি অ্যাটেন্ড করতে সক্ষম হবে। নেক্সট এবং শেষের যে ব্লক সেটি হলো ব্লক সিক্স। সিক্সের ব্লক সিক্সের থিমটা কি রাখা হয়েছে? The Oriental society in ancient times, specially এখানে চায়নাকে ফোকাস করা হয়েছে। দেখো তোমরা প্রত্যেকে জানো যে ওরিয়েন্টাল সোসাইটি মানে বেসিক্যালি প্রাচ্য যে সমাজের কথা বলা হচ্ছে এবং এখানে চীনের উপর আমরা ফোকাসটা রেখেছি, ইউনিভার্সিটিকে রাখতে দেখছি। এখানেও তিন তিনটে ইউনিট রয়েছে, unit fourteen, unit fifteen and unit sixteen. Unit ফোরটিনে যেটা আছে চাইনিজ সোসাইটি এবং হান ডাইনেস্টি এবং আরও কয়েকটি প্রাচীন চীনের যে রাজবংশ, সেই সময়ে চীনের যে সমাজ বা সমাজের অবস্থা কেমন ছিল সেটি কিন্তু এই ইউনিট ফোরটিনের মধ্যে ডেসক্রাইব করা হয়েছে। তোমরা প্রত্যেকে খুব ভালো করে মন দিয়ে এটা দেখে নিও, তার কারণ অনেকেই হয়তো চীনের ইতিহাস একেবারে পড়োনি, এই প্রথমবার হয়তো তোমরা পড়াশোনা করবে, তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে নাম টামগুলো, বাট একটু স্টাডি করলে পরে কিন্তু পরবর্তীকালে অতি অবশ্যই সেটা তোমরা পারবে। ইউনিট ফিফটিনের মধ্যে আমরা কি পাবো? সেখানে পাবো কতগুলো আইডিওলজি, যেমন কনফুসিয়াস বা কনফুসীয় মতবাদের যে বিষয়টা পড়তে হবে, বুদ্ধিস্ট যে মতবাদ সেটা পড়তে হবে, তাও মতাদর্শ পড়তে হবে এবং সিন্তো মতাদর্শ পড়তে হবে। এই প্রত্যেকটা মতাদর্শ কিন্তু অ্যানশিয়েন্ট চায়না থেকে শুরু করে পরবর্তীকালে চায়নার যে সোসাইটি, তাদের যে রিলিজিয়ান, যে কালচার, তার রন্ধ্রে রন্ধ্রে কিন্তু প্রবাহমান রয়েছে। সুতরাং প্রত্যেকটা জিনিস খুব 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 ভালো করে পড়বে। একটা দুটো মতবাদ থেকে প্রত্যেক বছর একটা না একটা প্রশ্ন আসেই আসে। চলে আসবো একেবারে শেষ ইউনিট। আচ্ছা, ওখানে একটা পজিশন অফ ওম্যান, একইভাবে প্রাচীন চীনের যে নারীর সামাজিক অবস্থা কেমন ছিল এটাও একটু দেখে নিতে হবে, ওটা ইউনিট ফিফটিনের মধ্যে ঢুকে আছে। আর একদম শেষ ইউনিট সেটি হলো unit sixteen, Chinese influence on Japanese society. দেখো, চীন কিন্তু প্রাচ্য দুনিয়ার মধ্যে সর্ববৃহৎ একটা কান্ট্রি, যে কান্ট্রির আশেপাশে যে সমস্ত ছোটোখাটো কান্ট্রিগুলো ছিল জাস্ট লাইক জাপান, সেই সমস্ত কান্ট্রিগুলোর উপরেও কিন্তু চাইনিজদের প্রভাব কিন্তু ছিল। বিশেষ করে এখানে একটা পয়েন্ট বা টপিকস এখানে রেখেছে যে জাপানি সমাজের উপর চীনের যে প্রভাব কী ছিল সেটা কিন্তু অবশ্যই পড়তে হবে। আর একদম শেষ যেটা বিষয় আছে সেটা হচ্ছে South East Asian in making. তোমরা প্রত্যেকে দক্ষিণ পূর্ব এশিয়া এই কথাটার সঙ্গে হয়তো বা পরিচিত হয়েছ, যদি না হয়ে থাকে একটু শুনে নাও। এই দক্ষিণ পূর্ব এশিয়ার সংক্রান্ত যে ধারণা, অনেকের মধ্যে কিন্তু ভুল ধারণা রয়েছে, কিন্তু আমি একদম স্পেসিফিক করে বলতে চাই কয়েকটা মাত্র গুটি কয়েক দেশ যাদের জিওগ্রাফিক্যাল লোকেশন মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে পড়ে, যেমন ধরো বার্মা বা মায়ানমার যাকে বলছি, যেমন তোমরা ভিয়েতনামকে পাবে, তোমরা সিঙ্গাপুরকে পাবে, যেমন তোমরা ফিলিপিন্সকে পাবে, তোমরা মালয়েশিয়াকে পাবে, ইন্দোনেশিয়াকে পাবে। এই যে কয়েকটা কান্ট্রির কথা বলছি, এই প্রত্যেক কটা কান্ট্রি কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে পড়ছে। এবং কিভাবে সাউথ ইস্ট এশিয়া যে রিজিয়ন এমার্জ করলো, দক্ষিণ পূর্ব এশিয়া এটা একটা ক্যাটাগরিক্যালি কিভাবে উঠে আসছে academically as well as historic অ্যাসপেক্টে, সেই সবটা কিন্তু এখানে আলোচনায় স্থান পেয়েছে। সুতরাং সময় একেবারে অপচয় করতে চাইছি না। প্রত্যেকের কাছে খুব ছোট্ট করে যেমনটা আগেও বলেছি, বিন্দুতে সিন্ধু দর্শনের মতোই সিলেবাসটা কোর ওয়ান জিরো টু, এই যে পেপারের সিলেবাসটা তোমাদের সামনে রাখলাম, তোমরা অতি অবশ্যই আরও ডিটেলসে যখন পড়াশোনা করবে এগুলোকে রিলেট করতে পারবে, ট্রেস করতে পারবে। এবং আমার এই ছোট্ট ক্লাসটি যদি কিছুটা হলেও তোমাদের উপকারে আসে তো আমার প্রচেষ্টা সার্থক বলে মনে করব। প্রত্যেকে ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো, খুব ভালো রেজাল্ট করো। Best of luck.